Good morning, hi friend, কেমন আছো সবাই? ঝটপট চলে আসো। হাই, কেমন আছো? প্রিয়াঙ্কা, কেমন আছো তুমি? আমি ভালো আছি গো, আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো? হুম। Good morning, good morning. Good morning সবাইকে।
Thank you. যে লাইভটাকে লাইক করেছো তাকে thank you. Sagar, okay, thank you. বৌদি কেমন আছো? ভালো আছি গো এমডি হোসেন, ভালো আছি। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ গো এমডি সাগর, এক্ষুনি, হ্যাঁ এক্ষুনি আসলাম, এই দু এক মিনিট হবে এক্ষুনি আসলাম। এক্ষুনি আসলাম, এই দু এক মিনিট হবে। কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং। সবার যাত্রা শুভ হোক, আজকের দিনটা ভালো কাটুক। দাদা কেমন আছে? ভালো আছে দাদা, ভালো আছে গো। তোমরা কেমন আছো সেটা তো বললে না, তোমরা কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো? আচ্ছা, ভালো। ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে তো চলবে না, তাই না? হুম, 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 হুম। ভালো আছে গো, বাচ্চারাও ভালো আছে।
মারজান আহমেদ, হাই, কেমন আছো? হাই বলো। তোমার কি ঠান্ডা লাগ? হ্যাঁ গো, একটু ঠান্ডা লেগেছে। এই ওয়েদারটা তো খারাপ এখন, কম বেশি সবারই ঠান্ডাটা লাগছে, লেগেছে। মারজান আহমেদ, কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। Liton, good morning. Good morning সবাইকে, গুড মর্নিং। আজকের দিনটা সবার ভালো কাটুক। আজ শুধু আজকের দিনটা না, প্রত্যেকটা দিনই ভালো কাটুক। হ্যাঁ, আমিও ভালো আছি গো। ভালো না থাকলে কি আসতে পারতাম এখন বলো? ভালো আছি, ভালো আছি। দিনটা ভালো কাটবে কারণ হ্যাঁ, দিন তো ভালো কাটতেই হবে, তাই না? রাশেদ খান, আমার বাড়ি নবদ্বীপে গো, নদিয়া জেলার নবদ্বীপে আমার বাড়ি। ঠান্ডা লেগেছে তো একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। তোমার বাড়ি কোথায়? ভোলা জানা, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে লাইভটা দেখছো? প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। কোথায় গেল অন্ধকার মনটা?
আমার কেন গো? দেখে মনে হচ্ছে এখন রাত নয়, এখন সকাল হয়ে গেছে। যা গরম পড়েছে না করার কিছুই নেই। আমার বাড়ি কৃষ্ণনগর। ও আচ্ছা, কৃষ্ণনগর। আমাদের বাড়ি থেকে অল্প একটুখানি রাস্তা কৃষ্ণনগর। ওহ। ভিক্সটা করলাম, ঠান্ডা লেগেছে তো এটা দিচ্ছিলাম। মাথাটা বড় যন্ত্রণা করছে ঠান্ডা। প্রচুর ঠান্ডা লেগে গেছে। হুম। হুম। কোথায় চলে গেলে সবাই?